গেইতারা জাল লই যাগই, তারপরে মাছ ধরে হারিয়ে যায়, মাছ ধরে করে।
মারধর করে।
তো কখনো গুলি করে বা মৃত্যুর মুখে পতিত হন কিনা?
হ্যাঁ,
যখন বন্ধ থাকে মাছ ধরা তখন কিভাবে সংসার চলে?
খুব খুব কষ্ট করে চলে।
গভীর সমুদ্রে মাছ ধরি।
ফাইসটা মাছ, লট্টা মাছ, ছুরি মাছ, ইসা সিন্ধি মাছ।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আমি আছি মাতারবাড়ি গভীর সমুদ্র বন্দরে। এই যে বিশাল বিস্তীর্ণ সমুদ্র, নীল জলরাশির সাথে এখানে মানুষের জীবনও নীল। এখানে অনেকে হয়তো ঘুরতে আসে, কিন্তু মানুষের দুঃখ কষ্ট অনেক বেশি। এখানে দেখতে পাচ্ছি আমাদের কিছু জেলে ভাইয়েরা তাদের জাল মেরামত করতেছে।
এখানে
এই জন্য আমি ওনাদের জীবন এবং জীবিকা নিয়ে কথা বলতে চাই, ওনাদের সাথে কথা বলতে চাই। ভাইজান আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো আছে।
আপনার নাম কি?
মুজাম্মেল হক।
মোজাম্মেল হক। আপনাকে এমনি স্থানীয় ভাষায় কিভাবে ডাকা হয়?
মুজাম্মেল বান্দার।
বদ্দার। হ্যাঁ, উনি হলো মোজাম্মেল ভাই, মোজাম্মেল বদ্দার বলে ওনাকে স্থানীয় ভাষায় ডাকা হয়। এখানে আমরা আছি ধলঘাটে। তো আপনি কি করতেছেন?
জাল বা টুনতেছি।
উনি জাল বুনতেছে। তো এই জাল কি, এই জাল নিয়ে আপনারা কি করেন?
মাছ ধরি।
সমুদ্রে, গভীর সমুদ্রে চলে যান?
গভীর সমুদ্রে মাছ ধরি।
আচ্ছা, কি কি মাছ পাওয়া যায়?
লট্টা মাছ, ফাইসা মাছ, ছুরি মাছ, ইচা মাছ, এ সমস্ত মাছ
মাছগুলো পান। তো কেমন আয় রোজগার কেমন হয়?
আর তাই তাই কমে যাবে, তাই তাই কিছু বাড়ে।
বোটে আপনারা কয়জন থাকেন?
ছজন সাতজন দিকে থাকে।
সকালে গিয়ে আবার বিকালে ফিরতে পারেন?
হ্যাঁ পারে।
সকালে না, সকালে যাইব, দুপুরে আইব, দুপুরে যাইব, বিকেলে আইব।
তো আরেকজন মুরব্বী আছেন এখানে, জাল বুনতেছে খুব সুন্দরভাবে। একটু দেখান কিভাবে জাল বুনে। হ্যাঁ, একটু কাছে আসেন। এখন এই জাল ছিঁড়ল কিভাবে?
এই জাল ছিনলে সমুদ্রে ওই গাদ্যের ইয়ে রে, বদ্যের ইয়ে রে
জি আচ্ছা, আমরা তো জানি যে নদীতে স্রোত থাকে, সমুদ্রে কি স্রোত থাকে?
সুদ থাকে
অনেক স্রোত।
অংশ।
তো সমুদ্রের স্রোতে কি জাল ছিঁড়ে যায়?
হ্যাঁ, ছিঁড়ে যায়।
কি কি মাছ আসে এখানে?
ফাইসটা মাছ, লট্টা মাছ, ছুরি মাছ, ইসা সিন্ধি মাছ।
তো কি অবস্থা, মানে এখানে যে মাছ ধরে কি জীবন জীবিকা নির্বাহ করা যায়?
না, কষ্ট হয়, অনেক কষ্ট হয়।
কষ্ট হয়? কিরকম? অনেক কষ্ট হয়। প্রিয় দর্শক শ্রোতা, যখন সমুদ্রে জাল দেওয়া নিষেধ থাকে তখন আমাদের এই উপকূলীয় জেলেরা অনেক বেশি কষ্ট পড়ে। তো যখন বন্ধ থাকে মাছ ধরা তখন কিভাবে সংসার চলে?
খুব খুব কষ্ট করে চলে,
তো আমরা তো জানি সরকার থেকে আপনাদেরকে একটা আর্থিক প্রণোদনা বা সহযোগিতা করা হয়, সেটা দিয়ে পারা যায়।
ভাড়া না যায়।
তা আপনারা কি চান?
আমরা সুরক্ষিত ব্যবস্থা চাই।
ওনারা দাবি করতেছে সরকার থেকে যেন সেই বন্ধ মৌসুমে মাছ ধরা বন্ধ মৌসুমে চলতে পারে। প্রিয় দর্শক শ্রোতা, এখানে অনেক মানুষ আসে বিনোদনের জন্য, কিন্তু সমুদ্রের জল রাশির মতো এখানকার স্থানীয় জেলেদের কিন্তু দুঃখের কোনো শেষ নেই। আপনারা হয়তো স্বাভাবিক চোখে এখানকার দুঃখ বোঝার ক্ষমতা আমাদের হয়তো নাই। অনেক ঝড় ঝঞ্ঝা, অনেক বিপদ সংকুলন এই পথ পাড়ি দিয়ে ওনারা আমাদের জন্য মৎস্য সম্পদ আহরণ করে। এখন সমুদ্রে আপনারা মাছ ধরতে যান, তখন আপনারা তো ঝুঁকিতে থাকে জীবন।
হ্যাঁ,
প্রথম ঝুঁকি হলো আপনারা যখন সমুদ্রে যান তখন জলোচ্ছ্বাস, সামুদ্রিক জলোচ্ছ্বাস সে ঝুঁকি থাকে। কিন্তু সবচেয়ে মারাত্মক একটি মনুষ্য গঠিত ব্যাপার সেটা হলো যে ডাকাতের কবলে পড়েন। তো আপনারা যখন ডাকাতের কবলে পড়েন তখন কি অবস্থা আপনাদের?
গেইতারা জাল লই যাগই, তারপরে মাছ ধরে হারিয়ে যায়, মাছ করে।
মারধর করে।
তো কখনো গুলি করে বা মৃত্যুর মুখে পতিত হন কিনা?
হ্যাঁ হ্যাঁ, মৃত্যু।
মানে আপনি কখনো ডাকাতের কবলে পড়ছিলেন মাছ ধরতে গিয়ে?
হ্যাঁ, পঁচিশশো হয়েছি, দু তিনবার হয়েছি।
হ্যাঁ, কতবার? আচ্ছা, তো আমরা আপনাদের কাছে আমার জানতে চাওয়া, এই সমুদ্রে যখন আপনারা মাছ ধরতে যান তখন আমাদের তো স্থানীয় নেভি কোস্টগার্ড থেকে তো আপনাদের নিরাপত্তা বিধান করার কথা, তো এরকম ওনারা কিভাবে নিরাপত্তা বিধান করেন?
আমি বিরাম করে আর হনকে তাই তাই আজ গিয়ে আজ গিয়ে আইতিলে আইতি গিয়ে নইলে ইতারা ফিট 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 খাই তারা জান সম্পদ জান জান লই যান লই যান লই যান।
ইতারা ফিট বাদ ইতারা লই যাবে।
আপনাদের বোট, জাল, মাছ সব নিয়ে যায়।
হ্যাঁ, সব লই যাবে।
তো সরকারি যে আপনার কোস্টগার্ড আছে ওনাদের সহযোগিতা পান না?
খান না,
প্রিয় দর্শক শ্রোতা, অত্যন্ত মর্মান্তিক হৃদয় বিদারক ঘটনা হলো ওনারা যে সমুদ্রে যান মাছ ধরতে, ওনাদের জীবনের তেমন কোনো নিরাপত্তা নাই। ওনারা দাবি করতেছে যে যখন ওনারা মাছ ধরতে যায় ওনারা কোনো প্রকার সরকারি কোস্টগার্ড থেকে সহযোগিতা পান না। ও এমনও হয় না যে আপনারা খবর দেওয়ার পরও আসে না?
আসে না।
এটা দুঃখজনক। আমি এখান থেকে অনুরোধ করতেছি প্রশাসনের কর্তা ব্যক্তিরা, যারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আছেন, যারা আজকের এই ভিডিও দেখতেছেন, তারা বিষয়টা নলেজে নিলে আমাদের জন্য আরও ভালো হয়। আমাদের জেলেরা নিরাপদে সমুদ্রে মৎস্য সম্পদ আহরণ করে দেশকে সমৃদ্ধ করতে পারে, পাশাপাশি আমাদের আমিষ প্রোটিনের চাহিদাও কিন্তু ওনারা মেটাতে পারে। সেজন্য জেলেদের পর্যাপ্ত নিরাপত্তা দরকার। দুইটা বিষয় খুবই গুরুত্বপূর্ণ মনে হলো ওনাদের সাথে কথা বলে। সেটা হলো একটা, যে যখন সমুদ্র জাল দেওয়া নিষেধ থাকে, মাছ ধরা নিষেধ থাকে, তখন ওনাদের সাহায্যের পরিমাণটা যেন আরও বেশি বৃদ্ধি করা হয়। এবং দ্বিতীয়ত ওনারা যখন মাছ ধরতে যায় তখন ওনাদের যেন পর্যাপ্ত নিরাপত্তা দেওয়া হয়। প্রিয় দর্শক শ্রোতা, যদি আপনাদের ভালো লাগে ভিডিওটি শেয়ার করবেন এবং আমাদের এই মৎস্যজীবী ভাইদের কথাগুলো সবার কর্ণকুহরে পৌঁছিয়ে দিবেন। আমি আপনাদেরকে আবারও স্বাগত জানাচ্ছি মাতারবাড়ি ধলঘাট থেকে। ধন্যবাদ সাথে থাকার জন্য।